দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় নিজের সন্তানকে লালন পালনের সুযোগ অব্যাহত রাখতে দীর্ঘমেয়াদী সামাজিক ভিজিট পাস পেয়েছেন এক বাংলাদেশি প্রবাসী। মালয়েশিয়ান স্ত্রী মারা যাওয়ার পর অনিশ্চয়তার মুখে পড়া মোহাম্মদ আলাউদ্দিন এখন কিছুটা স্বস্তিতে। সেরেম্বান শহরের তামানশ্রী মাওয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ আলাউদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ, এখন মনে একটু শান্তি এসেছে। আমি আমার মেয়েকে এখানে রেখে যেতে চাই না, ওর ভবিষ্যৎ এখানেই গড়তে চাই। তার স্ত্রী, যিনি একজন মালয়েশিয়ান নাগরিক ছিলেন, গত মাসে মারা যান। সেই থেকেই তার জন্য ভিসা পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছিল। মালয় ভাষাও ভালোভাবে কথা বলতে পারেন না। প্রশাসনিক প্রক্রিয়ায় জটিলতা তাকে আরও বিপাকে ফেলে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। স্ত্রী মারা যাওয়ার পর একমাত্র অসুস্থ সন্তানকে নিয়ে কিভাবে মালয়েশিয়ায় থাকবেন তা নিয়ে পড়েছিলেন নিদারুণ দ্বিধায়। সৌভাগ্যক্রমে সেখানকার স্থানীয় কমিউনিটি, বিশেষ করে পার্সুয়াতন চাকান রাসা সায়াং, কাওয়াসাতন রুকুন টেটাঙ্গা স্থানীয় সুরাও কমিটি তার পাশে দাঁড়ায়। পিসিআরএস এর পৃষ্ঠপোষক জুলকিফলি মোহাম্মদ জানান, এই দুই বাবা মেয়ের বিষয়টি গণমাধ্যমে আসার পর ইমিগ্রেশন বিভাগের সহায়তায় তার ভিসা প্রক্রিয়া সহজ হয়। অনেকে সমালোচনা করলেও আমরা শিশুটির ভবিষ্যতের দিকেই বেশি গুরুত্ব দিয়েছি, কারণ সে একজন ওকু বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং মালয়েশিয়ার নাগরিক। তিনি বলেন, মোহাম্মদ আলাউদ্দিন এখন পিএলএস পাসের অধীনে থেকে প্রতি বছরই তার নবায়ন করতে পারবেন এবং নিজ দেশে ফিরে যাওয়ার প্রয়োজন হবে না। সাত বছর বয়সী কন্যা স্মৃতি আমিনা, যিনি একাধিক জটিল রোগে আক্রান্ত এবং শারীরিকভাবে প্রতিবন্ধী, তার চিকিৎসা ও শিক্ষার বিষয়টি এখন মোহাম্মদ আলাউদ্দিনের একমাত্র অগ্রাধিকার। এই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য স্থানীয় সুরাও এবং টিআরটি সদস্যদের ধন্যবাদও জানান পিসিআরএস প্রতিনিধি। এর আগে মালয়েশিয়ার জাতীয় পত্রিকা সিনার হারিয়ানে প্রকাশিত একটি প্রতিবেদন এর আগে দেশটির জাতীয় পত্রিকা সিনার হারিয়ানে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে মোহাম্মদ আলাউদ্দিনের দুশ্চিন্তার কথা উঠে আসে। তিনি তখন বলেন, আমার মেয়ে এখানকার নাগরিক, আমি যদি দেশে ফিরে যেতে বাধ্য হই তাহলে ওর কি হবে? আমি কিছুতেই ওকে ফেলে যেতে চাই না। তার দায়িত্ববান মানসিকতার প্রশংসা করে তার দত্তক বোন ফাজিলা আব্দুল লতিফ বলেন, তার স্ত্রী জীবিত অবস্থায় বিষয়টি নিয়ে চিন্তিত ছিলেন। এখন আল্লাহর রহমতে সে নিশ্চিন্তে এখানে থাকতে পারবে। Probash Kantho news desk.